বোলপুর শ্রীনিকেতন ব্লকের সর্বলেহনা আলবাধা পঞ্চায়েতের অন্তর্গত সর্বানন্দপুর গ্রামে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে আদিবাসী অধুষিত এই গ্রামের অন্তত পনেরো জন বাসিন্দা ডায়রিয়ায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়েছেন আক্রান্তদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে বলেই জানা গিয়েছে হাসপাতাল সূত্রে খবর শনিবার সকালে বমি ও পেট ব্যথার উপসর্গ নিয়ে সর্বানন্দপুর থেকে আট থেকে দশ জনকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় তাদের মধ্যে সুবুদ্ধি মুর্মু বয়স বত্রিশ এক মহিলার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় তবে হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয় এই ঘটনার খবর পেয়ে এদিন দুপুরে বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ বোলপুর মহকুমা হাসপাতালে গিয়ে ডায়রিয়া আক্রান্তদের খোঁজখবর নেন এখন এটাই বলবো আমাদের আতিকாரு জয়েন ভিডিও সাহেব প্রিয় মুস সাহেব পঞ্চকে সেক্রেটারি শুরু করেন যখনই খবরটা আমাদের কাছে পৌঁছিয়েছে আমাদের আতিকারে কাছে পৌঁছিয়েছে সঙ্গে সঙ্গে জেনেียร์ এরা ব্যবস্থা করেছে যদিও একজন আমাদের ছেড়ে চলে গেছে এটা আমাদের কাছে দুঃখ তবে জনদায়ক ঘটনা আমরা কালকে খবরটা পাইনি খবর পাওয়ার পর তো এখন পর্যন্ত নজরে ন্যাডমিট আছে তারা প্রত্যেককে আগের থেকে অনেক ভালো জায়গা আছে প্লাস এই গ্রামে সব রকম ব্যবস্থা করা হয়েছে সিমশা বসেছিলেন এবং এখানে শুরু করে সব রকম পরিষেবা দেওয়া শুরু হয়েছে গ্রামের মানুষকে জল দেখতে পাচ্ছেন জল ট্যাঙ্কিও রয়েছে জলে দেওয়া হচ্ছে যাতে এখান থেকে জল এরা আপাতত না অন্য টিউবওয়েল বা কত জল না খাই সেজন্য দেবে নির্দেশ দেওয়া হয়েছে বলা হয়েছে তারা সেই মতো কাজ করছে এই পরিবারগুলোর পাশে আমরা আছি আমাদের পুলিশ প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন থেকে শুরু করে সিএমও দপ্তর থেকে শুরু করে সকলেই এই পরিবারগুলোর পাশে আছি আমরা আর এখন আপাতত তিনজনের ম্যালেরিয়া বা ওই বই পায়খানা শুরু হয়েছিল প্রাথমিক ট্রিটমেন্টের পর বাড়িতে রাখা হয়েছে আপাতত সে ধরনের কোনো পরিস্থিতি নেই এখন অনেকটা স্বাভাবিক পরিস্থিতি আছে গ্রাম এটাই স্বাভাবিক আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিভিন্ন স্থানে বিভিন্ন এরিয়াতে আমার দায়িত্ব আছে বিভিন্ন স্থানে আমি সভাধিপতি হিসাবে আছি আমার দায়িত্ব কর্তব্যের পাশে থাকা শ্রী মোদ সাহেব জেলা স্বাস্থ্য অধিকর্তা তিনিও এসেছিলেন স্বয়ং এখানে এবং বিরো মো সাহেব স্ট্যান্ড বাই আছেন আমাদের বিডিও সাহেব স্ট্যান্ড বাই এখানে রেখে দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি থেকে প্রধান থেকে শুরু করে আমার যারা আছে সহকর্মীরা এখানে উপস্থিত আছে কারণ এই সঙ্গে আমাদের একটা নিবিড় সম্পর্ক আছে আর আমরা মানুষের পাশে থেকে মানুষের সুখ দুঃখ আপদ তাদের পাশে থেকে কাজ করতে চাই সেটাই আমরা করছি আগামী দিনে সেটাই আমরা করবো আমাদের দৃঢ় বিশ্বাস যে নজন অ্যাডমিট আছে আর কাউকে আশা করি অ্যাডমিট তো হবে না আর আমাদের যেটা ধারণা যেটা আমরা ভাবছি হয়তো এই গ্রামে অনেক টিউবওয়েল আছে কোন একটা টিউবওয়েল থেকে এই ধরনের বিষক্রিয়া হতে পারে সেই টিউবওয়েলটা আপাতত বন্ধ করা হয়েছে এবং জল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে পরীক্ষা হয়ে আসুক তারপর আমরা এটা থেকে এলো কিভাবে হলো আসল সত্যটা উদ্ঘাটিত হবে এবং সেই রোগ থেকে এই গ্রামের মানুষকে মুক্তি দেওয়ার সেই প্রথমে করবে আপাতত ব্লিচিং শুরু করে সব রকম পরিষেবা দেওয়া হচ্ছে এখানে আমাদের যেটুকু ব্যবস্থা নেওয়া হয়েছে যে আমাদের প্রাথমিকভাবে আমাদের করে ওনার টিমকে কে ফিল্ডিং এখানে আনা হয়েছে সেই সঙ্গে আমাদের মেন হচ্ছে সচেতনতা প্রথম দরকার হচ্ছে সচেতনতা কারণ হচ্ছে এখানে যে সমস্যাটা হয়েছে কোনো একটা ডায়রিয়া সম্ভবত যেটা আমরা প্রাথমিকভাবে ধারণা করছি তার জন্য আমরা যেটুকু হচ্ছে প্রত্যেক পরিবারকে আমরা বাড়ি বাড়ি গিয়ে অ্যাওয়ারনেস করিয়েছি এবং আমাদের মাইকিং করা হচ্ছে আমাদের বিআরপি টিম রয়েছে বিসিডি টিম পঞ্চায়েতের প্রধান এবং তার সঙ্গে আরো যারা লোকাল পার্সন রয়েছেন সকলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে গিয়ে অ্যাওয়ারনেস করছেন যে কোনো ভাবেই যেন তারা জল যে কোনো জল টেস্ট না হওয়া পর্যন্ত না খায় সেই জন্য আমরা জলের ট্যাঙ্কের ব্যবস্থা করেছি পাশাপাশি আমাদের আরো পিএইচি তরফ থেকে আমরা পাউচের ব্যবস্থা করেছি জল এখন প্রত্যেকটা জল ফুটিয়ে খেতে বলা হচ্ছে পাশাপাশি আমাদের ট্যাঙ্ক থেকে জল খেতে বলা হচ্ছে এবং আমাদের চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্লিচিং পাউডার এবং চুন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করানো হচ্ছে সেই সঙ্গে আমরা যেটুকু দেখছি যেটা মেন হচ্ছে আমাদের ব্যবহারিক সচেতনতাটা হচ্ছে মেন জায়গা যেই জন্য আমরা প্রত্যেকটা পরিবারকে ডেকে নিয়ে আমরা এখানে ল্যাম্পস রয়েছে আমাদের ল্যাম্প গিয়ে আমরা প্রত্যেকটা পরিবারকে সচেতন করেছি যে কোনো জিনিস ঘাবড়ানোর কোনো কিছু নেই যে কোনো সমস্যা যেন সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফর্ম করে আমাদের সি এইচ অদিদিরা থাকছেন পার্মানেন্টলি আশাকর্মীরা যারা লোকাল রয়েছেন তারাও থাকছেন কি করতে হবে বেসিক সেই জিনিসগুলো তাদের কাছে জানিয়ে দেওয়া হয়েছে এবং কি কি মানে জল ফুটিয়ে খাওয়া খাবার বাসি খাবার না খাওয়া হাত পরিষ্কার পরিচ্ছন্ন হবে ধোয়া এই সমস্ত জিনিসগুলো প্রত্যেককে করতে বলা হয়েছে এবং তারা আমরা ছাড়াও পেয়েছি রীতিমতো এবং প্রত্যেকটা টাইম টু টাইম আমরা কমিউনিকেশন করছি আমাদের হেলথ দপ্তর আমাদের সঙ্গে রয়েছে এবং আমাদের যারা লোকাল রিপ্রেজেন্টেটিভ প্রধান সাহেব তারা তিনি নিজেও ফিল্ডে রয়েছেন আমাদের টিমও রয়েছে আমরা আশা করছি এটা খুব দ্রুত যে যে সমস্যাটা হয়েছে আমরা ডিটেক্ট করতে পারবো পাশাপাশি আমরা যে জলের জন্য হয়েছে কি কি কারণ হয়েছে সেটার জন্য আমরা জলের যে কটা টিউবওয়েল রয়েছে প্রত্যেকটা জলের জলের নিয়ে আমরা সেটা মানে দপ্তরে পাঠিয়েছি টেস্ট টেস্ট হয় করে দেখতে যে যে কি কারণে হচ্ছে হচ্ছে আপাতত এই জলের সমস্যা পানীয় জলের ব্যবস্থা কি করা পানীয় জলের এখানে দেখবেন আপনি ঘুরে দেখবেন পানীয় জলের ব্যবস্থা কিন্তু রয়েছে এখানে প্রচুর মানে পানীয় জলের সমস্যার জন্য এখানে কিছু হয়নি তবুও আমরা কোন পানীয় জলের জন্য এটা হয়েছে বা অন্য কোনো কারণও হতে পারে সেটা আমাদের বিএমই সাহেব বা হেলথ দপ্তর সেটা ওনারা দেখবেন পাশাপাশি আরো আমরা দেখে নিয়ে বলতে পারবো যেটা কি কারণে হয়েছে এখনো পর্যন্ত কারণটা বোঝা যাচ্ছে না তবুও পানীয় জল আমরা বেসিক যেটা ডায়রিয়ার জন্য যেটা পারে পানীয় জল হতে খাবার এই সমস্ত জিনিসগুলো আমরা নিই সেই কারণে আমরা জলের দেখবেন ব্যবস্থা করেছি আমরা ট্যাঙ্কের মাধ্যমে জল এখানে আনিয়েছি এবং প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা প্রচার করেছি এখান থেকে জলটা যেন তারা আজকের মতো নিয়ে যান পাশাপাশি আমাদের জলের পাউচের ব্যবস্থা করা হয়েছে কেন পানীয় জল দিয়ে কোনো সমস্যা না হয় মানে আমি নিজের থেকে প্রথমে বলি তারপরে যেটুকু জানতে পারলাম যে কাল দুপুর দুটোর পর থেকে এই পাড়াটিতে আদিবাসী পাড়া সর্বানন্দপুর আদিবাসী পাড়াতে একটা মানে ডায়রিয়ার কিছু মানুষ আক্রান্ত হয় তাদের মধ্যে থেকে একজনের অবস্থা একটু খারাপ থাকাতে আহ তাকে ইমিডিয়েট তখন সিয়ান হাসপাতালে ভর্তি করা হয় তারপরে সিয়ান হাসপাতালে যাবতীয় ট্রিটমেন্ট হওয়া সত্ত্বেও ভোর পাঁচটায় বোধ হয় তার অবস্থার অবনতি হয় তারপরে ভোর পাঁচটায় বোধ হয় তাকে রেফার করা হয় বর্ধমান এবং সেই যাওয়ার পথে সেই উনি মারা যান এটুকু যে শুনেছি আর অন্যান্য যারা পেশেন্টরা রয়েছেন এই মুহূর্তে তো সিয়ান হাসপাতালে আমি যেটা খবর নিলাম আমাদের মোটামুটি আটজন ফিমেল ওয়ার্ডে ভর্তি রয়েছেন আর দুজন মেল ওয়ার্ডে ভর্তি রয়েছে মেয়েরাই বেশি আক্রান্ত হয়েছেন এবং প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে আশা করি ওনারা সুস্থ হয়ে যাবেন আর আজকে আমরা এখানে এসেছিলাম সবাই আমাদের ব্লক মেডিকেল অফিসারও রয়েছেন বা আমাদের পাবলিক হেলথ সিনিয়র পিএইচএন দিদিও রয়েছেন আশা দিদিমণি এন এম ওয়ার্কার এবং আমাদের যারা পাবলিক হেলথের যারা ব্লকে কাজ করেন সবাই এসছেন এখানে আমরা একটু অ্যাওয়ার করতে এলাম মানুষের যেটা ডায়রিয়া হওয়ার কারণ তো দূষিত জলের ব্যবহার আর হচ্ছে মানুষের একটু অসচেতনতা মানে হাতটা খাওয়ার আগে ঠিকমতো সাবান দিয়ে হাত ধোয়া পায়খানা পেচ্ছাপের পরে হাত ধোয়া বাচ্চাদের খাওয়ানোর আগে এই ব্যাপারগুলো একটু সচেতন করা আর এখানে আমরা যেটা করে গেলাম এখানকার যে ওই ল্যাম্প এর একটি অফিস সেখানে আমরা কিছু ডায়রিয়ার মেডিসিন এবং ওয়ার্ডে সেখানে আমরা দিয়ে গেলাম আমাদের আজকে আশা দিদিমণি এবং এনএম দিদিমণি তারা বিকেল অব্দি এখানে থাকবেন আহ আশা করি এই যে ইয়েটা চলছে আর কি এটা আশা করি কন্ট্রোল হয়ে যাবে যেটা মনে হলো একটা কল থেকে একটা কলের জল কি সেই কলটার জলটার বেশি এফেক্টেড হয়েছে সেই কলটা অলরেডি দেখলাম ওরা বন্ধ করে দিয়েছে আর যেটা দেখলাম পানীয় জলের কিন্তু নিরাপদ সোর্স যে একেবারে নেই তা না বেশ কয়েকটা রয়েছে টিউবের মানে একটা কলের জল খারাপ হলেও বাকি কলগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে তাহলে সেখান থেকে এখন খাবে সুতরাং মানুষ যদি সচেতন হয় আর এখানে তো জয়েন্ট ভিডিও সাহেব এসেছেন দেখলাম উনিও এখানে ব্যবস্থা করছেন জলের অলরেডি আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট একটা জলের এই ব্যবস্থা গুলো যদি ঠিকঠাক চলে আমার মনে হয় আর নতুন করে কেউ আক্রান্ত এই মুহূর্তে তো আমি যেটা হাসপাতালের আক্রান্ত বললাম আর এখানে কজন আছে মানে এখানে চারজন বাড়িতে বাড়িতে চারজন বাড়িতে চার তাদের কন্ট্রোল দেখুন বর্ষায় তো জল জমে এবং বর্ষায় ডায়রিয়া হওয়ার ইয়েটা বেশি থাকে তবে যেটা আমার মনে হচ্ছে ওই কি যে এখানে অনেকগুলো দূষিত জলে দেখবেন আপনি ওই ডোবা ছোট ডোবা রয়েছে সেই জলে যদি কেউ বাসন কোষণ ধোয় কেউ যদি পরিষ্কার জলে না ধোয় তাহলে সেখানে কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে